আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছেন? ভালো আছেন আব্বু? আব্বু ময়না বলেন তো মাশাআল্লাহ, বলেন তো।
Bob. Asaya.
বসেন, সুন্দর করে বসেন, বলেন তো মাশাআল্লাহ বলেন। ভয় দিচ্ছেন আপনি?
Bye.
ভয় কারে ভয় দিচ্ছেন ময়না?
Bye.
ভয় পাচ্ছি ময়না, ভয় দিই না ময়না, ভয় দি না।
Hmm.
না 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 না।
Hana. Amu.
আম্মু, আম্মুর ভয় দেবেন? আম্মু একটু ভয় দেন তো দেখি।
Bye.
হে আব্বু বলেন তো মাশাআল্লাহ,
Bye.
বলেন তো মাশাআল্লাহ।
Hi.
আয় না ময়না, ওই ওই
Ah.
বলেন তো মাশাআল্লাহ।
Look. Look.
আব্বা আব্বু বলেন মাশাআল্লাহ, বলেন একটু
Bye.
মাশাআল্লাহ। আব্বু এখানে আসেন, আপনি একটু পড়েন তো দেখি।
Bye. Bye.
হ্যাঁ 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 পড়েন, একটু পড়েন তো আলিফ।
Amu. Amu.
একটু পড়েন আলিফ। আমায় না, আর ভয় দিতে হয় না, অত ভয় দিতে আমরা ভয় পাবো না, আম্মুর ভয় দি না।
Amu. Amu.
হয় না, ওইখানে বসেন, একটু একটু বলেন তো মাশাআল্লাহ।
Amu.
হ্যাঁ
Ama.
একটু ভয় দেন, ভয় ভয় ভয়।
Bye. Bye. Bye.
একটু বলেন তো আলিফ।
Bye.
হুম হুম
Bye. Baba. Abba.
জি,
Bye.
একটু পড়েন আলিফ।
Bye.
হুম জি।
Baba.
বাবা আপনি কারে ভয় দিচ্ছেন?
Bye.
আব্বু একটু পড়েন আলিফ।
Emma.
আপনার দাদা দেখতেছি, ডাক শোনেন।
Oh. Oh.
আয় না,
Oh.
বসেন, সুন্দর করে বসেন, বসেন। আব্বা
Hey.
জি বলেন।
D.
আব্বু আপনার মাথা কই?
I.
আব্বু মাথা কই? আপনার কান কই? কান আপনার হাত কই?
হাত।
আঙ্গুল কই?
আগুন।
আঙ্গুল কই?
আগুন।
আঙ্গুল। পা কই?
পা।
পা,
পা।
পা ওই। আপনার ঠোঁট কই?
ঠোঁট।
হ্যাঁ,
ঠোঁট।
চোখ কই? চোখ না, চোখ কই? মাশাআল্লাহ। এবার বলেন তো ওয়া
কা।
খ ঘ উমো।
গা। কা। কা।
একটা আলিফ বা পড়েন তো মাইনা। আলিফ, আলিফ, বা,
কা। নি। বা।
তা,
নি। কা।
সা,
নি। হা।
জিম,
খা।
হা,
হা।
খ,
খা। ঘা।
দাল,
দাই।
জাল, র। আর ভয় দিয়েন না আব্বু, আর ভয় দিন আব্বু, ভয় আর দিনা, আর ভয় দিয়েন না, না না না।
হুম। ভাই। নানা। আনা। আমু।
আম্মুর ভয় দেবেন?
আমু।
আম্মু ভয় পাবে নে।
ভাই।
হ্যাঁ, ওই দিকে বসেন, ওই যে, ওই যে যাও, ওই যে যাও, ওরে বাবা। আব্বু একটু কাকুকে ডাক দেন তো।
আমা আমা। ভাই। আমু আমু। আবু আবু। আবু আবা।
জি।